নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আবার নতুন একটি স্কিম, নতুন স্কিমের বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য সরকার। তবে এই স্কিমটি আপনার আমার মতো সাধারণ মানুষের জন্য নয়, এই স্কিমটি সেই সমস্ত অসাধারণ মানুষের জন্য যারা সুপ্রিম কোর্টের বিচারে দাগি এবং অযোগ্য শিক্ষক। সত্যি পশ্চিমবঙ্গ ছাড়া আর অন্য রাজ্যে আপনি এরকম খুঁজে পাবেন না, যেখানে দাঁড়িয়ে আপনি চাকরি চুরি করবেন, আপনি ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি পাবেন, পরবর্তীকালে যখন আপনার দুর্নীতি প্রমাণিত হয়ে যাবে, আপনার চাকরি চলে যাবে, তখন এই রাজ্য সরকার এতটাই সহৃদয় যে যাদের চাকরি চলে গেছে তাদেরকে নতুন করে এই রাজ্যে স্কিম চালু করে ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়টা কিন্তু ভালো যাচ্ছে না। কেন বললাম জানেন? কারণ বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়ে গেছে। আদেও কি পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার এই বিজ্ঞপ্তি অনুসারে, তার পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী সমস্ত অযোগ্য গ্রুপ সি, গ্রুপ ডিদের 25,000 এবং 20,000 করে ভাতা দিতে? দেখুন, কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, কারণ সুপ্রিম কোর্টের রায়ে যখন এই 26,000-এর চাকরি চলে যায়, তারপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে এই রাজ্যের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি হলফনামা দাখিল করে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তৎকালীন সঞ্জীব খান্নার কাছে অনুরোধ করে যে, হুজুর, আপনি যে রায় দিয়েছেন আপনার রায় শিরোধার্য, আমরা নতুন করে পরীক্ষা নেব, কিন্তু এই শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, তার জন্য অন্তত যারা যোগ্য আপনার হিসাবে বা যারা দাগি বা অযোগ্য নয়, তাদের অন্তত এই একাডেমিক ইয়ার অবধি চাকরি করতে দেওয়া হোক স্কুলে। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট সেই সময় দাঁড়িয়ে বলেছিল যে ঠিক আছে, রাজ্য সরকার যে অনুরোধ করছে সেই অনুরোধ রাখছি, তবে 31শে মের মধ্যে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং সেই বিজ্ঞপ্তি হলফনামা আকারে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, না হলে যে রায় আজকে দিচ্ছি বা রাজ্য সরকারের যে অনুরোধ রাখছি সেটাও কিন্তু থাকবে না। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যারা দাগি এবং অযোগ্য হিসাবে চিহ্নিত তারা আর চাকরি করতে পারবে না, তাদের মাইনে নতুন করে ফেরত দিতে হবে। এবং বিশেষ করে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি রয়েছে, যাদের ক্ষেত্রে এই নিয়োগের ক্ষেত্রে অধিকাংশ জালিয়াতি হয়েছে, তারা আর স্কুলে যেতে পারবে না, তারা আর কোনো মাইনে পাবে না। দুঃখে ফেটে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায় যে এদের মধ্যেই তো অধিকাংশ আমার দলের নেতারাই টাকা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে, তো এদের মুখ বন্ধ করতে হলে কি করতে হবে? কারণ সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে সেখানে এদের তো আমি নতুন করে আর নিয়োগ করতে পারবো না।
সুতরাং সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, তার তো দয়ার শরীর, ট্যাক্স দিচ্ছি আমি আপনি, ভাতা ভিক্ষা অনুদানে উনি একদম সাম্রাজ্য বিস্তার করে ফেলেছে। তা উনি বললেন যে স্কুলে যারা গ্রুপ সি, যাদের চাকরি চলে গেছে, তাদের 25,000 টাকা করে ভাতা দেবো এবং যারা গ্রুপ ডি তাদের 20,000 টাকা করে ভাতা দেবো। কত? এই একাডেমিক ইয়ার অবধি, মানে নতুন করে পরীক্ষা নেওয়ার আগে অবধি বা নতুন করে রিক্রুটমেন্ট হওয়ার আগে অবধি। তা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যা চাইবেন তাই করবেন। কিন্তু সংবিধানে ওপরে যে কলকাতা high court, supreme court বসে আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে না ভুলে যান। তাই পশ্চিমবঙ্গে নতুন করে তিনি বিজ্ঞপ্তি জারি করলেন। তা এই সমস্ত দাগি এবং অযোগ্য যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূল কংগ্রেস নেতাদের সুপারিশ অনুযায়ী চাকরি পেয়েছে, তাদের হয়ে এই রাজ্য সরকার নতুন স্কিম ঘোষণা করলেন। স্কিম কি? Livelihood and Social Security Interim Scheme 2025। এবং এই স্কিম অনুযায়ী এপ্রিল থেকে এই সমস্ত ভাতা দেওয়া শুরু হবে। কিন্তু অমনি সঙ্গে সঙ্গে যে সমস্ত শিক্ষকরা যোগ্য ছিল তারাও কিন্তু ছেড়ে দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টে ছুটেছে এবং মামলা দায়ের করেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গ্রুপ সি এবং এই গ্রুপ ডিকে যে ভাতা দেবে বলে নতুন স্কিম চালু করেছে, তার বিরুদ্ধে মামলা অলরেডি দায়ের করা হয়ে গেছে। কোথায়? কলকাতা হাইকোর্টে। এবং তাদের তরফ থেকে বিচারপতি কে দাঁড়িয়েছে? ফিরদৌস শামীম। তিনি বলেছেন যে দুর্নীতি যা দায়ে যাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সুতরাং সাধারণ মানুষের করের টাকায় তাদের কি আদৌ কোনো ভাতা দেওয়া যায়? এটা কি আইনসম্মত? এই প্রশ্ন তিনি তুলে ধরেছেন বিচারকের সামনে। এবং এই মামলার বিচারক কে? এই মামলার বিচারক হচ্ছে কলকাতা হাইকোর্টের বাঘিনী বিচারপতি অমৃতা সিনহা। এর আগে একাধিক রায় অমৃতা সিনহার আমরা দেখেছি। না তিনি রাজ্য সরকারকে ছেড়ে কথা বলেছেন, না এই পশ্চিমবঙ্গের প্রভাবশালী নেতা তাকে ছেড়ে কথা বলেছেন, তার কোম্পানিকে ছেড়ে কথা বলেছেন। আমরা বারবার এগুলো দেখেছি বিভিন্ন লাইভ স্ট্রিমে। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার ফাপড়ে পড়ল। প্রথম অবস্থা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করতে করতে এমন জায়গায় এসে দাঁড় করিয়েছে, যোগ্যরাও চাকরি হারিয়েছে। এবং তারপরে দেখা গেল যে কিছু সংখ্যক দিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করলো যে আমরা দাগি এবং অযোগ্যর মধ্যে পড়ি না। কেন? কারণ আমরা সাদা খাতা জমা দিইনি, আমরা 10 পেয়েছি।
আমরা 5 পেয়েছি সেটাকে 55 করে দেওয়া হয়েছে, আমরা 3 পেয়েছি 53 করে দেওয়া হয়েছে, সুতরাং আমরা দাগি আর অযোগ্য নয়। এই শুনেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতি রাজ্য সরকারের মোটামুটি গালে দুগালে দুটো কষিয়ে উত্তম মধ্যম দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে ভাগ এখান থেকে। সাদা খাতা জমা দিচ্ছে না, কিন্তু 5 পেয়ে 55 হয়ে গেছে, 3 পেয়ে 53 হয়ে গেছে, মানে যারা পাস করেছে তাদের র্যাঙ্ক জাম্প করে এরা ওপরে উঠে গিয়ে চাকরি পেয়েছে, আর এরা নাকি দাগি আর অযোগ্য না। সুতরাং সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যা রায় দিয়েছে তার সেই রায়ের বাইরে যাওয়া যাবে না, সুতরাং সেটা খারিজ করে দিয়েছে। এবং পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার শরীর গ্রুপ সি গ্রুপ ডিকে বাড়িতে বসে বসে ভাতা দেবে, আর সুপ্রিম কোর্টে সেই মামলা হয়ে গেল। সুতরাং যেদিকে এগোচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশাও মনে হয় আর পূর্ণ হবে না। সুতরাং পরবর্তী যে শুনানি আছে সেই শুনানির দিক থেকে তো অবশ্যই আমার নজর থাকবে। এবং তারপরে কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় এই গ্রুপ সি আর গ্রুপ ডিকে যে ভাতা আপনার আমার ট্যাক্সের টাকায় দেবে বলে ইচ্ছে প্রকাশ করেছে, সেটা মনে হয় আগামী দিনে আর দিয়ে উঠতে পারবেন না। ভাবতে পেরেছেন? যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, চাকরি চলে গেছে, তাদের জন্য আপনি যে সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন তিন তিনবার, সেই সরকার নতুন স্কিম চালু করে দিয়েছে। লজ্জা ঘেন্না মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু নেই, আর তার থেকেও বেশি লজ্জা ঘেন্না নেই আপনাদের যারা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছেন। দেখুন, ভাবুন, অন্যকে ভাবান, নিজে ভাবতে শুরু করুন। ধন্যবাদ, নমস্কার।